বাদশা, মঞ্চের টিস্যুটার দরকার জরুরি, আর 2 লিটারের পানি চা।
পরিচালনা চাইতেছে চা। পরিচালক এই মঞ্চ অন্তত এমএ পাশ একটা লোক দরকার ছিল। এক বোতল পানি চাই, চা চাই, মাইক দে। এত বড় একটা মঞ্চ, শফি মন্ডল আইনে পানি চাইতেছে, চা চাই। 10 বোতল পানি এনে রাখতে মাইক দে চাই।
যাই হোক, এতক্ষণ খুব মূল্যবান বক্তব্য শুনছিলাম। সত্যি সত্যি একটা সঠিক প্রতিনিধি গণমানুষের জন্য খুবই প্রয়োজন, যে প্রতিনিধি মানুষকে ভালোবাসার কথা বলে। ভালো লাগলো আপনার বক্তব্যের সারমর্ম, কারণ মানুষের তো কোনো বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই। দেখুন, আজকে যদি অনেক বৃষ্টি হতো ঢাকা শহরের জলাবদ্ধতার কারণে আরেক কোনো না কোনো দল বাইরে বেরিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করত, এটা স্বাভাবিক। আর এত রোদ হচ্ছে, কারো বিরুদ্ধে কিছু বলার নাই, তার কারণ এটা ঈশ্বর প্রদত্ত। আর হরতাল আর করছে না। একবার যদি সে হরতাল করে যে 5 মিনিটের জন্য বাতাস বন্ধ, তাহলে জায়গায় ব্রেক হয়ে যাবে সবাই। কিন্তু না, লালন ফকিরের এই ভালো দর্শনগুলোই আপনাদের মাঝে আমরা পৌঁছে দিই। শুধু লালন ফকির না, সারা বিশ্বে এই মানুষের ভালো থাকার মেসেজ আমাদের বাংলাদেশের মহাজনরা যত ভালো করে দিয়েছেন, অসংখ্য মহাজনের জন্ম বিশ্বের আর কোথাও নেই। ছোট্ট দেশ হলে আমরাই সমৃদ্ধ এই লোকসঙ্গীতে এবং এই ঐতিহ্য। আমি সারা বিশ্বে এই লোকসঙ্গীত নিয়ে ফেরিওয়ালা, সঙ্গীতের ফেরিওয়ালা হিসাবে ঘুরি। আমার গান নিয়েই তারা কাজ করে।
সব আমাদের গান। ভারত অত বড় একটা রাষ্ট্র, লোকসঙ্গীতে দেখবেন যে 70% আমাদের। কিন্তু সম্প্রীতির কথা আছে না? 200 বছর আগে লালন ফকির বলেছেন, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে। তখন তো বাংলাদেশও ছিল না, পূর্ব পাকিস্তানও ছিল না, ভারতও ছিল না। স্বপ্ন দেখেছেন সেই মানুষগুলো যে দুই বাংলা আমরা একটাই দেশ। সেতু বন্ধন করেছে তারাই। বিজয় সরকারের জন্ম এদেশে, তার কবরস্থান ওখানে, সমাধি। নজরুল ইসলামের জন্ম ওই দেশে, তার সমাধি এই দেশে। ভবা পাগলার জন্ম এই দেশে, তার সমাধি ওই দেশে। রবীন্দ্রনাথ ঠাকুর, তার দুই বাংলায় বিচরণ, তার সঙ্গীত দিয়ে আমরা জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীতের সুরকার ছিলেন গগন হরপাড়া, তার বাড়ি কুমারখালী। মানে আমরা সেতুবন্ধন মিউজিক দিয়ে এত সুন্দর করে করেছি, এখন শুধু মানুষের ভালোবাসার প্রতিনিধিগুলো যদি মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেয়, তাহলে যে দেশের সংস্কৃতি দুর্বল, সে দেশের মেরুদণ্ড দুর্বল। সামান্য একটা কথা নিয়ে দেখেন সারা বিশ্বে এখন ঝড় উঠেছে যে সেই লালন ফকিরের সেই কথা, সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতের কি হয় বিধান। খেপে উঠেছে ভাববাদের মানুষগুলো। 200 বছর চলছে এই কথা, এখন তোমরা কেন? একবার সে ঈশ্বর যদি বন্ধ করে দেয় তোমাদের বাতাস, তাহলে কি হবে জানো? সেটা লালন ফকির বলছে, আমি বলছি শুনুন। অসারে ভেবে দিন গেল আমার, দিন গেল আমার, যাতে মন্দ তাই পছন্দ করেছি আজন্মকাল। একবার হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, তবু দেখে শুনে লালস গেল না মারা। খুব তো খেয়েছ, একটু থামো না, পাশে দাঁড়াও। একটা মানুষ আর একটা মানুষের পাশে দাঁড়ায়, এটাই তো মানুষের শ্রেষ্ঠত্ব। অসার ভেবে দিন গেল আমার, দিন গেল আমার, সর্বস্তু ধন হলাম হারা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। হাওয়া বন্ধ হলে সব যাবে বিফলে, তবু দেখে শুনে লালস গেল না মারা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং গতং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমো, তস্মৈ শ্রী গুরবে নমো। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনাশলাকয়া চক্ষুরং মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমো, তস্মৈ শ্রী গুরবে নমো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু নং পতিত পাবনং পরমেশ্বর গুরু নং পতিত পাবনম পরমেশ্বর। একটা মানুষের শ্রেষ্ঠত্ব, একটা মানুষ আরেকটা মানুষের কাছে আত্মসমর্পণ করে সর্বোচ্চ জায়গায় স্থান দিয়ে তাকে মানতে পারে, যা বিশ্বের কোনো জীব সম্ভব না। আজকে দেখুন না, উপজেলা ভোট হচ্ছে, একজন প্রার্থী জিতবে কিন্তু সবাই কিন্তু জিতবে না। তার মানে যে জিতলো সে কি তখন বলতে পারবে যে আমি আওয়ামী লীগের প্রার্থী, চেয়ারম্যান আমি আওয়ামী লীগের? যে জেতার পরে আর বলতে পারবে না। হেরে গেলে বলবে আমি আওয়ামী লীগের প্রার্থী ছিলাম। আর জিতলে অবশ্যই তাকে সকল মানুষের জন্য কাজ করতে হবে, এই তো তার ওয়াদা। গুরু যার হয় গো সহায় এ সংসারে, লোভে সঙ্গ দিয়া সেই যাবে সেরে, অঘাটাই মরণ হলো আমারে, অঘাটাই মরণ হলো আমারে, আমি চিনলাম না গুরুর করম কি ধারা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। এই জায়গায় এই বাউলদের সাথে প্রতিনিধিদের একটা জায়গায় খুব মিল, বুঝলেন? সেটা হলো প্রতিনিধি যত বড়ই লিডার হোক না কেন, ভোট যদি পাবলিক না দেয় কেন্দ্রে তার কোনো দাম নাই, ঠিক কিনা? ঠিক বাউল যত বড়ই বাউল হোক না কেন, সরকারের কোনো স্বীকৃতি নাই। শুনেছেন, সরকার বাউলের একটা সার্টিফিকেট দিতে পারে, পারে না। আপনাকে ডক্টরের সার্টিফিকেট দিতে পারে, ডাক্তারের সার্টিফিকেট দিতে পারে, ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট দিতে পারে, বড় শিক্ষক, বড় পণ্ডিত বাউলের সার্টিফিকেট দিতে পারে না। বাউলের সার্টিফিকেট নিতেই এই পাবলিকের কাছে আসতে হয়, আবার এমপি প্রতিনিধির সার্টিফিকেট নিতে এই পাবলিকের কাছেই আসতে হয়। তাহলে পাবলিক সরকারেরও ঊর্ধ্বে, ঠিক না? কারণ মহতে কয় থাকলে পূর্ব স্বীকৃতি শব্দটা টাইট হবে।
এক জন্মের পুণ্যে কেউ সম্মানিত হতে পারে না। এক জন্মে যে কত পুণ্য করেছেন একবার বুকে হাত দিয়ে দেখেন, এ পুণ্যে নেতৃত্ব পাওয়া সম্ভব না। টাকা থাকতে পারে, অনেক কিছু হতে পারে, নেতৃত্ব পেতে হলে, সম্মানিত হতে হলে অন্য জন্মের সুকৃতির প্রয়োজন আছে। জয় গুরু বাবা। নেতৃত্ব পেতে হলে, সম্মানিত হতে হলে, লালন ফকির বলছে 200 বছর আগে, মহতে কয় থাকলে পূর্ব সুকৃতি, দেখিতে শুনিতে হয় গুরু পদে মতি। আবার সে সুকৃতি থাকতো যদি, সে সুকৃতি আমার থাকতো যদি, তবে কি আমি হতাম পামরা। অসার ভেবে সার দিন গেল আমার, দিন গেল আমার। পাগলা বাবলু এসেছে। ও কি আসলে পাগল? পাগল তা কিন্তু না বাবা, গুনতে যে জানে না সেও কম দিলে টের পায়। কিন্তু পাগলের বাজারে, আমাদের বাউলদের বাজারে উনি সেরা পাগল। আমাকে কেউ পাগল বললে আমার দুঃখ হয়, কিন্তু ওকে পাগল বললে আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে। পাগল সার্টিফিকেট সবাই কিন্তু পায় না, পায় নাকি? সময় ছাড়িয়া জানিলাম এখন, আবার গুরু কৃপা বিনে বৃথা যে জীবন। সময় ছাড়িয়া জানিলাম এখন, গুরু কৃপা বিনে বৃথা যে জীবন। বিনয় করে বলছে লালন, বিনয় করে বলছে লালন, আর কি আমি পাবো ধরা, অসাধ্য বেশার দিন গেল আমার, দিন গেল আমার। হাওয়া বন্ধ হলে সব সব যাবে বিফলে, তবু দেখে শুনে লালস গেল না মারা। অসার দিনে দিন গেল আমার, দিন গেল আমার, দিন গেল আমার।